আরে মিয়া ঝুঁকি বুনে দামি এই। ভাই ভাই এটা রিস্ক তো ভাই, ওই ওই ওই
দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লার গোমতী নদীর যে বেড়িবাঁধ ভেঙে গেছে সেই বেড়িবাঁধের কাছে। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন কি কি স্রোতের তোড়ে বাঁধ ভেসে গিয়েছে, মানুষজন ভেসে গিয়েছে, যে মানুষজন যে আসবাবপত্র রয়েছে, স্থাপনা রয়েছে, সবগুলো ভেসে গিয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত 11:30টার দিকে কুমিল্লার এই গোমতী নদী বুড়িচং উপজেলার বুরবুরি এলাকার যে বেড়িবাঁধ রয়েছে সেই বেড়িবাঁধ ভেঙে কিন্তু লোকালয়ে পানি ঢোকা শুরু করে। এই লোকালের এই বেড়িবাঁধ ভাঙার ফলে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া পার্শ্ববর্তী এই দুটি উপজেলা কিন্তু একেবারে প্লাবিত হয়ে যাওয়ার যে আশঙ্কা তৈরি হয়েছে, এই প্রায় কমপক্ষে 5 থেকে 6 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়বে বলে আশঙ্কা করছে জেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তারা। তো আমার পেছনে আপনারা দেখছেন যে নদীর স্রোত ভেঙে যাওয়ার ফলে যে স্রোত তৈরি হয়েছে সেই স্রোত আপনারা দেখছেন। এই স্রোতের এই বিশাল একটা অংশ কিন্তু ভেঙে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বিশাল একটা অংশ ভেঙে যাওয়ার পরে এই আশেপাশের যে স্থাপনাগুলো রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, মসজিদ মাদ্রাসা রয়েছে, সবকিছু কিন্তু ভেঙে গিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, কুমিল্লার এই গোমতী নদীতে এবছর যে পরিমাণ পানি হয়েছে, ভারত থেকে ভেসে আসা উজানের ঢল এবং বৃষ্টির কারণে যে পরিমাণ পানি, সেই পানির কিন্তু প্রভাব পেয়ে কিন্তু এই গোমতীর বাঁধ ভেঙে গেছে এবং সেই বাঁধ ভেঙে যাওয়ার পরের যে চিত্র তা কিন্তু আপনারা দেখছেন। গত মঙ্গলবার থেকেই কিন্তু গোমতী নদীতে পানি বাড়তে শুরু করে, মানুষজন অজানা আতঙ্ক নিয়ে কিন্তু দিনাতিপাত করতে থাকেন। কিন্তু মানুষের সেই আশঙ্কা সত্যি করে দিয়ে বৃহস্পতিবার রাত 11:30টার দিকে এই গোমতীর বুরবুরি এলাকায় কিন্তু আপনার প্লাবিত হয়ে যায়, বেড়িবাঁধ ভেঙে যায়। আর এই বাঁধ ভেঙে যাওয়ার কারণে মানুষজন কিন্তু আরও বেশি প্লাবিত হয়ে গেল। কুমিল্লাতে এমনিতেই জেলা দুর্যোগ ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের যে কার্যালয়ের সূত্রে জানা গেছে, আমাদের এই কুমিল্লাতে অন্ততপক্ষে 2 লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আর এই বেড়িবাঁধ ভেঙে যাওয়ার পরে আরও 3 থেকে 4 লাখ মানুষ পানিবন্দী হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই ছিল আমার কাছে আসলে বন্যার কুমিল্লার যে বন্যার সার্বিক পরিস্থিতি সেই চিত্র। আপনারা আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ভাঙ্গনের পরিস্থিতির সর্বশেষ।
আরে আবার আইবো অবস্থা খারাপ।
আরে আপনারা যান না এদিকে।
এই হচ্ছে বুরবুড়িয়ার সেই গোমতী বাঁধ, যে বাঁধটি গতকাল রাত 11:30টার দিকে ভেঙে পড়ে যায়। এবং কি এই বাঁধটি ভেঙে যাওয়ার ফলে এই বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া এই দুই উপজেলার মানুষ কিন্তু প্লাবিত হচ্ছে। দুই উপজেলার যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো কিন্তু প্লাবিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন স্রোতের
সামনে যান, যাই মরবেন সামনে যান, যাই বাঁচবেন পিছনে যান।
স্রোতের যে তোড় আপনারা দেখতে পাচ্ছেন, যে ঢেউ, কারণ আপনাদেরকে জানিয়ে রাখি, কুমিল্লার এই গোমতী নদীতে এবছর যে পরিমাণ পানি হয়েছে, গত 27 বছরেও সে পরিমাণ পানি হয়নি বলে জানিয়েছেন কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী ওয়ালিউজ্জামান।
একটু পিছনে যান, পিছনে যান, একটু পিছনে যান।
অর্থাৎ যে পরিমাণ পানি উঠেছে সেই অনুযায়ী কিন্তু স্রোত একেবারে ভেসে যাচ্ছে। আশপাশের যে স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলো কিন্তু ভাসিয়ে নিয়ে যাচ্ছে।
ভাই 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 ভাঙতাছে ভাই, ভাই যাই ভাই ভাই একটু পিছনে যায় করেন, একটু পিছনে যান, একটু পিছনে যান।
বৃহস্পতিবার দিবাগত রাত 11:30টার দিকে এই বাঁধটি ভেঙে পড়ে
ভাই আমি জীবনের ভয় নাই, একটু পিছনে যান, একটু পিছনে যায় করেন, একটু পিছনে যায় করেন।
এবং সেই থেকে এই
কেন তো দেয়া যায় সুন্দর, পিছনে যায় করেন।
বাঁধের পানি কিন্তু যাচ্ছে যাচ্ছে বিরামহীনভাবে। এর ফলে বুড়িচং উপজেলার এবং ব্রাহ্মণপাড়া উপজেলার যে গ্রামগুলো রয়েছে সবগুলো গ্রাম কিন্তু প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে বেশ কিছু গ্রাম তলিয়ে গিয়েছে।
আরে কই যান আপনারা, এত সামনে গেলে কেমন? এটা এ যারা রিস্ক তো, এই যারা।
এই যে গোমতী নদীর বাঁধ ভাঙলো, গোমতী নদীর বাঁধ ভাঙলো, এটা কখন আপনারা জানতে পেরেছেন যে আসলে?
বলেন বলেন বলেন। এটা আপনার রাত 11টা 30 মিনিটে।
জি,
আমরা প্রথমে 5টা বলে আমরা অন্য জায়গায় টিম কাজ করতেছে, আমরা ফলাবেন।
জি,
তারপরে এই জায়গাতে একটা ছোট ধরনের একটা খরল বাড়িছে, খরল থেকে তখন বড় ধরনের আকার সৃষ্টি করা বাঁধ ভেঙে পানি অবরোধ সৃষ্টি হইতেছে।
জি। আপনার বাঁধ প্রতিরোধে বা ভাঙ্গন প্রতিরোধে কোনো ব্যবস্থা কি নিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, প্রতিরোধের ব্যবস্থা বলতে আমাদের এখানে টিম আসছিল।
জি,
প্রথম অবস্থা যে খরলটা পেয়েছিলাম তখন আমরা যে কয়েকশো বস্তা এখানে ফালাইছিলাম।
জি, জি,
পুনরায় ফালানোর পরে আমাদের টিম অন্য জায়গায় একটা খবর পাওয়াতে অন্য জায়গায় চলে গেছে।
হুম,
তারপরে 11:30 27 মিনিটের মধ্যে আমাদের কাছে খবর আসে যে এখানে বাঁধ ভেঙে গেছে।
হুম, আচ্ছা,
বাঁধ ভেঙাতে আপনাদের বুড়িচঙ্গের যতটা ইয়ে আছে সবগুলা ইয়া তলিয়ে গেছে।
এই যে মানুষগুলো এই ভাঙ্গন কবলিত, তারা আশ্রয় নিয়েছে কোথায়?
তারা প্রথমে এরকম ধরনের তখন ঘরেই ছিল, তারপরে এরকম ভাঙ্গনের শব্দ শুনে তাদের পরনের কাপড় নিয়ে কোন রকমে যে আমাদের যে নদীর আইল আছে, ও আইলের ভিতরে সবাই হাঁস মুরগি গরু যা সামনে পেয়েছে তা নিয়ে অবস্থান করেছে।
জি। জি, ধন্যবাদ আপনাকে।
ভাইয়া, ওই সাংবাদিক একটু ভিডিও নিতে দেন। একটু নেন ভাইয়া, প্লিজ ভাইয়া, প্লিজ। ভাইয়া, ভাইয়া।